এসে গেছি কি একখান প্যাচ লাগাইছে। বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে। বন্ধু আমার।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। সন্দেশখালী যখন রণক্ষেত্র, তখন বসিরহাট লোকসভার সাংসদ নুসরত তিনি কি করছেন? শুক্রবার সকাল নটা থেকে উত্তাল বঙ্গ রাজনীতি, ক্রমে তা আলোড়িত করেছে জাতীয় রাজনীতিকেও। সন্দেশখালীতে শাহজাহান শেখের বাহিনীর হাতে ইডি অফিসারদের রক্তাক্ত হওয়া এবং সংবাদ মাধ্যমের আক্রান্ত হওয়া নিয়ে যখন তোলপাড় চলছে, তখন সম্পূর্ণ অন্য কাজে ব্যস্ত ছিলেন বসিরহাটের তৃণমূল সাংসদ তথা অভিনেত্রী নুসরত জাহান। উল্লেখ্য, সন্দেশখালী নুসরতের লোকসভা কেন্দ্র বসিরহাটেরই অন্তর্গত। তাঁর কেন্দ্রের একটি এলাকায় যখন ধুন্ধুমার চলছিল, তখন তিনি কি করছেন? তার এক্স সাবেক টুইটার হ্যান্ডেল জানান দিচ্ছে, শুক্রবার সকাল দশটা পঁচিশ মিনিটে একটি পোস্ট করেছিলেন নুসরত। তাতে তিনি জানান দিয়েছিলেন, তাঁর এবং তার সঙ্গী যশ দাশগুপ্তের পরবর্তী ছবির একটি গান ইউটিউবে দশ লক্ষ ভিউয়ের মাইলফলক ছুঁয়েছে। সেখানে পুরনো একটি লোকগানকে রিমিক্স করা হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে, বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছের তালে নাচছেন যশ এবং নুসরত। এই জুটির আগামী ছবির নাম মেন্টাল। যশের প্রযোজনা সংস্থাই এই ছবিটি প্রযোজনা করছে। শুক্রবারের ঘটনার পর শনিবার দুপুরেও দেখা যাচ্ছে সমাজ মাধ্যমে নুসরত রয়েছেন মেন্টাল নিয়ে। শুক্রবার নুসরত এক্স হ্যান্ডেলে যে পোস্ট করেছিলেন, সেটি রিপোস্ট করেন আর এক অভিনেত্রী তথা তৃণমূল বিধায়ক ও চলচ্চিত্র পরিচালক রাজ চক্রবর্তীর স্ত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। শনিবার শুভশ্রীর রিপোস্টটিকে ফের নিজের হ্যান্ডেলে রিপোস্ট করে নুসরত লিখেছেন, thank you Sweety Subhashree. নিজের সংসদীয় এলাকায় খুব নিয়মিত যাওয়ার সুনাম নেই নুসরতের, যা নিয়ে বসিরহাটের বিভিন্ন এলাকায় তৃণমূলের মধ্যেই সাংসদের বিরুদ্ধে ক্ষোভ এবং অনুযোগ রয়েছে, যা কখনো কখনো প্রকাশ্যেও চলে আসে। বসিরহাট লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় সাংসদ নিখোঁজ বলে পোস্টারও পড়েছিল। অনেকে বলেন সেগুলি সেঁটেছিল তৃণমূলেরই একটি অংশ। আবার তৃণমূলের নেতৃত্বের দাবি, ওই পোস্টারগুলি সব বিজেপির কারসাজি এবং এটা নোংরা রাজনীতি। কিন্তু তার কেন্দ্রে ঘটে যাওয়া ঘটনার পর থেকে এলাকার সাংসদ হিসাবে নুসরত কোথাও কোনো প্রশ্নের জবাবে বা স্বতঃপ্রণোদিত হয়েও কোনো মন্তব্য করেননি বা বিবৃতিও দেননি। তার দলের বিভিন্ন নেতানেত্রীরা অবশ্য এ বিষয়ে বিজেপি এবং ইডিকেই পাল্টা আক্রমণ করতে শুরু করেছে। তবে নুসরতের সমাজ মাধ্যম বলছে তিনি ব্যস্ত মেন্টালের গানের সাফল্য নিয়ে। অতএব দর্শক বন্ধুরা, বুঝতেই পারছেন আমাদের তথাকথিত এই এন্টারটেনমেন্ট জগতের যারা নায়িকা, তারা রাজনীতিতে এসে মানুষের কথা কিভাবে তারা তুলে ধরবে বলুন তো। নমস্কার, ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং অতি অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট কমেন্ট বক্সে দেবেন।